মুক্তিযুদ্ধকে একটা নির্দিষ্ট দলের কুক্ষিগত করার চিন্তা এবং নির্দিষ্ট কাল ফিগার গড়ে তোলার চিন্তা থেকে পুরো মুক্তিযুদ্ধের অর্জনকে অবদানকে ম্লান করে ফেলা হয়েছে এখন পর্যন্ত এই সরকার জনগণের হয়ে উঠতে পারে নাই অনেক উপদেশটাই বিপ্লবের স্পিরিটের যে চাহিদা সেই চাহিদার সাথে পথ চলছেন না ভারতীয় শাসক গোষ্ঠী যারা ছিলেন উপমহাদেশের শাসক গোষ্ঠী তারা নিজেদের কমিউনিটি স্বার্থ দেখতে চেয়েছেন সামগ্রিকভাবে নেতা হয়ে উঠতে পারে নাই কোনো জাতিকে নেতৃত্ব দিতে চান নাই পার্টিকুলারলি হিন্দু কমিউনিটি নেতৃত্ব দিতে চেয়েছেন যে কারণে জাতির মধ্যে বিভাজন তৈরি হয়েছে এবং মুসলমানদের জন্য আলাদা করে নিজেদের রাষ্ট্র নিজেদের রক্ষা করার স্বার্থে আলাদা রাষ্ট্র গঠনের স্বপ্ন তৈরি হয়েছে এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি সাতচল্লিশে ভাগ হয়ে পাকিস্তান এবং ভারতের সৃষ্টি হয়েছে এরপরে আমরা দেখলাম যে পাকিস্তান শাসক দীর্ঘ অবহেলা এবং তাদের পুরো জাতিকে একই রকম সেন্স দেখেন এই জায়গায় নেতৃত্বের জন্যে যেভাবে করে সবাইকে উন করতে হয় যেভাবে করে সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হয় আমি বলবো যে সেই মানসিকতার অভাব ছিল সেই মানসিকতার ঘাটতি ছিল আন্তরিকতা ছিল না এবং পুরো দীর্ঘ সময় জুড়ে এই অবহেলার ফলে এবং পুরো ইতিহাস আপনার আপনারা আপনাদের সামনে স্পষ্ট আছে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পরবর্তীতে উনিশশো সালে আমাদেরকে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করতে হয়েছে এইখানে অনেক ষড়যন্ত্র ছিল ইন্ডিয়ান কনসপাইরেসি ছিল কিন্তু এই কনসপাইরেসির বাইরেও পাকিস্তানের শাসক গোষ্ঠীর অবহেলা পাকিস্তানের শাসক গোষ্ঠীর এই দেশ পরিচালনায় নেতা হওয়ার যে যোগ্যতা সেই যোগ্যতার ঘাটতির কারণেই কিন্তু আমাদেরকে এই রক্ত হয়ে সংগ্রামে অবতীর্ণ হতে হয়েছে এবং দেশকে স্বাধীন করতে হয়েছে ১৯৭১ সালে সালের পরবর্তীতে আমাদের মধ্যে যে অ্যাসপাইরেশন তৈরি হয়েছে সাতচল্লিশের পরবর্তীতে আমাদের মধ্যে একটা অ্যাসপাইরেশন তৈরি হয়েছিল আমরা এই দেশটাকে তখন ভেবেছিলাম যে পাকিস্তানে একটা সরিয়া শাসক শাসন হবে এবং হলো একটা ইসলামিক স্টেটের মধ্য দিয়ে যাবে এরকম একটা স্বপ্ন তৈরি হয়েছিল এবং আপনারা জানেন যে মোহাম্মদ আসাদের নেতৃত্বে ইসলামিক কনস্টিটিউশন করার জন্য একটা মন্ত্রণালয়ও করা হয়েছিল এবং তারা যেন একটা কনস্টিটিউশন প্রণয়ন করেন সেই জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল কিন্তু আলটিমেটলি এটা ফাংশন করে নাই এবং হইল পুরো বিষয়টা এই জাতির সামনে স্পষ্ট করাও সম্ভবপর হয়ে ওঠে নাই সেভেন্টি ওয়ানের পরে এই পুরো জাতির সামনে একটা নতুন আশা তৈরি হয়েছিল যে এবার বোধহয় আমরা নিজেরা নিজেদের ভাগ্য এবং স্বার্থ দেখতে পারবো কিন্তু যা ঘটলো সেভেন্টি ওয়ানের পরে আমরা দেখলাম যে মুক্তিযুদ্ধকে একটা নির্দিষ্ট দলের কুক্ষিগত করার চিন্তা এবং নির্দিষ্ট কাল ফিগার গড়ে তোলার চিন্তা থেকে পুরো মুক্তিযুদ্ধের অর্জনকে অবদানকে ম্লান করে ফেলা হয়েছে উনিশশো সালে সংবিধান সংবিধানের বিষয়ে চলে এসেছে যে বাঙালি জাতীয়তাবাদের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র নেতৃত্ব গোষ্ঠী এবং পাহাড়ি জনগোষ্ঠী প্রত্যেককে অহন করার যে মানসিকতা সেই মানসিকতা দেখা যায় নাই বাঙালি জাতীয়তার মধ্য দিয়ে বা মধ্য দিয়ে তাদেরকে ডিজোন করা হয়েছে আমরা দেখেছি যে বাংলাদেশ হওয়ার পরে যে গণপরিষদ গঠন করা হয়েছে তার চারশো তিন জনের মধ্যে চারশো জনে ছিল আওয়ামী লীগের মাত্র তিনজন ছিল বাহিরে এবং আর্টিকেল সেভেন্টি দিয়ে বলা হয়েছে যে কোনো সদস্য তার দলের বিরুদ্ধে বক্তব্য দিলে তার সদস্য পদার থাকবে না তার মানে হইল দলের বিরুদ্ধে বক্তব্য দেয়া স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং একটা এক নায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কাম করা হয়েছে সেভেন্টি টু এক সংবিধানের আর্টিকেল সেভেন্টির মধ্য দিয়ে যেটা এখনো বহাল আছে সো সংবিধান হইল বাংলাদেশের ফেসিবাদী শাসনের সূচনা বিন্দু বাংলাদেশের মানুষের স্বপ্নকে ভঙ্গ করার সূচনা বিন্দু বাংলাদেশ একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে তৈরি হওয়ার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে ভঙ্গ করার সূচনা বিন্দু হলো সেভেন্টি টু সংবিধান এবং যার ফলশ্রুতিতে আমরা দেখেছি দুই সাল থেকে শুরু করে আমাদের পড়ছে বেশি ছিল এবং যে ফেসিবাদের শাসন ব্যবস্থা আমাদের রক্তকে হাল করে ফেলেছিল আমাদেরকে আদানিং করে ফেলতে পেরেছিল আমরা জানি যে এই সবচেয়ে বড়

এই মাঠে ময়দানে আন্দোলনের সংগ্রামে একসাথে এক বিন্দুতে দাঁড়িয়ে গিয়েছিলাম কারণ হইল দীর্ঘ পনেরো বছরে যেভাবে করে এক এক করে আদানি করে বিভিন্ন জনকে হত্যা করার ঘুম করার কালচার শুরু হয়েছিল পুলিশের নির্যাতনের ডান পয়েন্টে ডান পাওয়ার যেভাবে করে মানুষের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে যেভাবে করে ধ্বংস করে দেওয়া হয়েছিল শাসন ব্যবস্থার মাধ্যমে সেই শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে সেই শাসন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করার ঘোষণার সূচনা শুরু হয়েছিল আমি কে তুমি কে রাজাকার রাজাকার স্লোগানের মধ্য সো আমরা এই চব্বিশে এসে আমাদের এক্সপাইরেশন গুলোকে আমাদের স্পিরিট গুলোকে আর ফেল হইতে দিতে চাই না আমরা সাতচল্লিশে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি নাই সেভেন্টি ওয়ানের ফলে যে এক্সপাইরেশন তৈরি হচ্ছে সেটা পূরণ হয় 24 এর তৈরি হয়েছে সেটা এখনো পূরণ হয় নাই কিন্তু আমরা আশাবাদী যে 24 আমরা সেই স্বপ্নটা পূরণ করতে পারব 24 আমরা ঘোষণা দিয়েছি যে আমরা ফেসিবাদের শাসন ব্যবস্থার বিরুদ্ধ চাই কিন্তু ফেসিবাদের শাসন ব্যবস্থা বলতে কি বোঝায় সেটা সাধারণ জনগণের কাছে বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট করার যে জায়গা সেটা আমরা তৈরি করতে পারি নাই ন্যারেটিভ বিল্ড আপ করতে পারি নাই যে কারণে বাংলাদেশে আওয়ামী লীগের পেজ থেকে এখনো ফেসিবাদী আওয়ামী লীগের পেজ থেকে এখনো যেভাবে করে প্রচারণা চালানো হয় আপনারা দেখছেন গণঅভ্যুত্থানের সাথে যুক্ত আমাদের সহযোদ্ধাদের উপর হামলা চালানো হয় আঘাত চালানো হয় এটা খুবই স্পষ্ট যে ষড়যন্ত্র ষড়যন্ত্রকারীরা থেমে রয় নাই তারা ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা আমাদেরকে বুঝতে হবে এই সমস্ত কিছুর পেছনে এটা বড় আধিপত্যবাদী ইন্ডিয়ান চক্রান্ত জড়িত আছে এই শক্তির বিরুদ্ধে এইবার তরুণরা দাঁড়াই গেছে আমরা সামনে বুক পেতে দিয়েছি যেমন করে আমি মাঠে ময়দানে দেখেছি আমি নিজে দেখেছি আপনারা দেখেছেন যে আমরা লড়াই করতে করতে প্রস্তুত হয়েছি কিন্তু মাঠ ময়দান ছাড়তে রাজি হই নাই এবং আমি বলবো যে এইবারে শহীদের যে পরিসংখ্যান দুই হাজারের উপরে শহীদ আপনারা খেল করবেন সমাজের সমস্ত স্তরের মানুষ ওই শহীদের তালিকায় নাম এমন কোন জায়গা নাই যে জায়গায় ওই শহীদের নাম নাই ডাইভার্সিফাই প্রত্যেকটা স্তরে প্রত্যেক জায়গার মানুষ নেমে গেছে কারণ হলো প্রত্যেকটা স্তরের মানুষ ফিল করেছে তারা ডিপ্রাই প্রত্যেকটা স্তরের মানুষ ফিল করেছে এই সরকারের কাছে এই রাষ্ট্রের কাছে এই পেশিবাদী শাসন ব্যবস্থার কাছে তারা সেফ না সুতরাং রাষ্ট্র হিসেবে এই রাষ্ট্রটাকে যদি আমরা জনগণের জন্য মানুষের জন্য নাগরিকের জন্য সেইফ করে গড়ে চাই আমাদের এই ঐক্যবদ্ধ সংগ্রামের যে পদ এই পথটা ধরে রাখতে হবে কারণ এখন পর্যন্ত এই সরকার জনগণের হয়ে উঠতে পারে নাই অনেক উপদেশটাই বিপ্লবের স্পিরিটের যে চাহিদা সেই চাহিদার সাথে পথ চলছেন না আমাদের কাছে মনে হচ্ছে যে এই সরকারের প্রশাসনে এবং পুলিশে এবং বিভিন্ন জায়গায় যারাই আছেন তারা এই বিপ্লবের মর্ম চাহিদা বুঝতে সক্ষম হচ্ছেন না তারা বুঝতে চাচ্ছেন না পুরনো ফেসিবাদী শাসন ব্যবস্থার দালালি চাঞ্চলি করে তার টিকে থাকতে চান আমাদের কাছে স্পষ্ট মনে হয়েছে রাজনৈতিক দলগুলো জনগণের ভাষা তরুণদের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগের প্রতি অতিরিক্ত মাত্রাতিরিক্ত দরদ প্রদর্শন করার মধ্য দিয়ে জনগণের সাথে হাসি তামাশা করা হয়েছে দুই শহীদ এবং তিরিশ হাজারের উপর আহত চোখ ভাত পা

জীবন দিতে প্রস্তুত থাকতে হবে আমরা পাশাপাশি সরকারকে বলতে চাই চব্বিশের অভ্যুত্থানের সরকার তাদেরকে বলতে চাই যে দ্রুত গণহত্যাকারীদের বিচার করুন শহীদ এবং আহতদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করুন তাদের পরিবারের জন্য প্রয়োজনীয় তাদের পরিবারের প্রতি প্রয়োজনীয় যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন দ্রুত গ্রহণ করার জন্যে এবং আমরা যেন গণহত্যাকারীদের বিচারের জায়গাটা এক্সাম্পলারি হয় দৃষ্টান্তমূলক শাস্তি যেন প্রয়োগ করা হয় যারা এই গণহত্যার সাথে জড়িত ছিলেন এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যায়ে যারা চার তারিখে গণভবনে গিয়েছিলেন এবং যারা সমর্থন জুগিয়েছিলেন এই সমস্ত ইন্টেলেকচুয়ালদেরকে মাফ করতে হবে নিজেদেরকে ইন্টেলেকচুয়াল বলেন কিন্তু সাধারণ মানুষের অধিকারের প্রশ্ন তারা দাঁড়াতে পারেন না এই ধরনের অন্যায়কারী এবং নীতিভ্রষ্ট শিক্ষক বুদ্ধিজীবী কবি সাহিত্যিক বাংলাদেশে ন্যারেটিভ রচনা করবে আমরা তরুণরা সেটা মেনে নিব সুতরাং আমরা একটা স্পষ্ট ভাষায় বলতে চাই এই বাংলাদেশ হবে গণভ্যুত্থানের ফলে স্বপ্ন যে আমরা দেখেছি সেই স্বপ্নের বাংলাদেশ ফেসিবাদী শাসন ব্যবস্থা বিরোধ করার বাংলাদেশ এই বাংলাদেশ হবে আমাদের আমাদের এবং কেবলই আমাদের আল্লাহ তালা কবুল করুন সালাম আলাইকুম